বহুদিন পর নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল উত্তরের বাগবাসা থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে এই সাফল্য অর্জন করেন বাগবাসা থানার অফিসার ইনচার্জ পার্থ দেব। বিবরণে প্রকাশ, মঙ্গলবার রাত আনুমানিক 8টা নাগাদ বাগবাসা থানায় খবর আসে, অসম থেকে একটি বোলেরো গাড়ি করে নেশা সামগ্রী রাজ্যে প্রবেশ করবে। এমন খবরের উপর ভিত্তি করে ওসি দলবল নিয়ে বাগবাসার পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার জাতীয় সড়কের উপর ওত পেতে বসেন। তখন চুরাইবাড়ি অভিমুখ থেকে আগরতলার উদ্দেশ্যে দ্রুতগতিতে আসা একটি TR 01 E 3535 নম্বরের বোলেরো গাড়ি দেখে পুলিশ সিগন্যাল দেয়। পরে গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি করতে গাড়ির গোপন চেম্বার থেকে প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। প্রায় 10,000 নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট, যার কালোবাজারি মূল্য প্রায় 3 লক্ষাধিক টাকা হবে বলে জানান ওসি। সঙ্গে আটক করা হয় গাড়ি চালক তথা নেশা মাফিয়া সুমন মিয়াকে।
নাম্বারের একটি প্যাসেঞ্জার বোলেরো গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী ট্যাবলেট আসাম থেকে Tripura র দিকে আসছে। তো এই খবরের ভিত্তিতে আমরা বাগবাসা পেট্রোল পাম্পের সামনে অ্যাম্বুশ করে বসি। তো কিছুক্ষণ পরে আমরা গাড়িটিকে দেখতে পাই। তো গাড়িটিকে আমরা ডিটেন করি। পরে গাড়িতে তল্লাশি করে সিক্রেট চেম্বার থেকে একটি প্লাস্টিকের প্যাকেট, যাহার মধ্যে আমরা 10,000 ট্যাবলেট খুঁজে পাই।
যাকে আটক করেছেন তার নাম কি?
যাকে আটক করেছে তার নাম সুমন মিয়া, তার বাড়ি ধনপুর, তাইজামুরা।
আসাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.